আওয়ামী লীগ চলে গেছে, এখন নতুন এই চেয়ারে তাদের রেজাই ভাই জামাত শিবির বসতে চেষ্টা করছে। যারা এই আমাদের আব্দুল কুদ্দুস তালুকদার সাহেব আজকে গাড়িতে শুনাইলেন যে ভাসানী সাহেব বলছিলেন, নীল নদের পানি যেভাবে নীল নয়, জামাতে ইসলামীর মধ্যে এইভাবে ইসলাম নয়। আওয়ামী লীগে তো শুধু জুলুম সিতম করেছে, আওয়ামী লীগে দেশ লুট করতেছে। জামাতে ইসলাম এই দেশের হুকুমতে আসলে ইসলাম লুট করবে, ইমান লুট করবে। যার কারণে জামাতকে আমরা ক্ষমতায় বসতে দিতে পারি না। আওয়ামী লীগকে দূর করে আবার আওয়ামী লীগের রেজাই ভাইকে এই দেশে বসাবো, এটা কখনো আমাদের জন্য শোভা পায় না। এটা আমরা এই কাজ করতে দিব না। অনেকে বলেন যে ফলনার সাথে জোট করে, ফলনা ফলনার সাথে জোট করে করলেন। ভাই, বিল রক্ষা করার জন্য দেশের হিন্দুর সাথেও মহল্লার একমত হয়ে বিল রক্ষা করতে হয়, খাল রক্ষা করতে হয়, রাস্তা রক্ষা করতে হয়। আমরা বিএনপির সাথে জোট করছিলাম, আপনারাও বিএনপির সাথে ছিলেন, এই কারণে হারাম হালাল হয়ে যায়নি, হারাম হারামই আছে, বাতিল বাতিলই আছে। এটা বাজার করলাম একসাথে বিভিন্ন মানুষ, এখানে কেউ বলে না যে হুজুররা হিন্দু হয়ে গেছেন, হিন্দুর সাথে বাজার করতেছেন, হুজুররা মওদুদি হয়ে গেছেন, মওদুদিদের সাথে বাজার করতেছেন। কোন ইলেকশন করা, কোন আন্দোলন করা, যুগপৎ আন্দোলন করায় আপনার বাতিল হক হয় না, আর হক কোনোদিন মিশলে কোনো বাতিল হয় না। আমরা ইসলাম আর আকিদা আর ইমানকে কম্প্রোমাইজ করে উপস্থিত স্বার্থ হাসিলের রাজনীতি আমরা করি না। আমরা রাজনীতি করি সাইড প্রোগ্রাম হিসাবে। আমরা বেসিক প্রোগ্রাম 90% আমাদের মেহনত ও মুজাহাদা, ইলমে ওহীকে জিয়াইয়া রাখা, মানুষকে ইসলামের উপরে জিয়াইয়া রাখা, আহলে সুন্নাত ওয়াল জামাতের সংরক্ষণ আমাদের আসল প্রোগ্রাম। আপনারা যে হাবুডুবু খাইতেছেন আমাদের রাজনৈতিক প্রোগ্রামে, আমরা তো 10% মেহনতের জন্য রাজনৈতিক মঞ্চে রাখছি। আপনারা তো 100%, 100% আপনার মেহনত। আওয়ামী লীগের কাজ রাজনীতি ছাড়া কিচ্ছু নাই, বিএনপির কাজ রাজনীতি ছাড়া কিচ্ছু নাই, জামাতের কাজ রাজনীতি ছাড়া কিচ্ছু নাই।